শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো পুরি দিয়ে শুরু করেছি। আজকে পুরি আর ডিমের অমলেট করেছি, এটা দিয়ে খাবো আমি। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Hey guys, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, Alor Family চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন Blog নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে একাদশী। তো আমরা তো একাদশী করি না, কালকে বিসর্জন হয়ে গেছে। আর আমি আজকে পুরি আর ডিমের অমলেট করেছি। ডিমের অমলেটটা দেখতে যেহেতু ভালো হয়নি, তোমরা কিছু মনে করো না, মানে একদম ডুবো তেলের মধ্যে আর কি ডিমের ডিমের অমলেট হবে বলো।
আমি আদুসি
তো সবজি করলাম না, কারণ মেঘার বাবা আলু ভাজা দিয়ে খেয়েছে আর বলছে খাবে না। তো আমার জন্য আবার সবজি করব, পরে একদম ভাত সবজি করে নেব। এখন ডিমের অমলেট দিয়ে খাচ্ছি,
বাবা বাত করে।
তো ভালোই লাগে ডিমের অমলেট দিয়েও। তো চলো বন্ধুরা, সমস্ত ব্লগটার সঙ্গে জুড়ে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই। বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামাবো, কিন্তু সবজি কি রান্না করব কোনো রকম রেডি করিনি। মাথাটা কি বলছি, মাথাটা যায় না কেন ঝিমঝিম করছে আর খুব ব্যথা করছে, কেমন জানি একটা করছে, টিক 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 করছে। অ্যাসিড হয়ে মনে হচ্ছে গ্যাস হয়েছে। তো সকালবেলা পুরি খাওয়াটা ভুল হয়ে গেছে, একটা পুরি খেয়েছি, বেশি খাইনি। আর জামা কাপড় ভিজিয়ে রেখেছি। এখন বাজে হচ্ছে দুটো উনিশ। এখন আমি ভিডিওটা পাবলিশ করলাম, এতক্ষণ আমি মানে পাবলিক করতেই পারিনি ভিডিওটা। তো এখনই এডিট করলাম, বারোটার দিকে এডিট করতে বসেছি, দেড়টা বেজে গেছে আমার এডিট করতে। তারপর ভিডিও আপলোড দিয়ে জামা কাপড় ভিজোলাম, ভাতটা বসালাম, ভাত হয়েই গেছে। তো দেখি এখন কি খাবো, আর এসব খেতে ইচ্ছা করছে না। এখন দেখি জমিতে যাব, গিয়ে দেখি কুড়িয়ে টুড়িয়ে কোনো রকম শাক সবজি পাই কিনা, ওই শাক রান্না করব। আর মানে অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, কয়েকদিন থেকে মিষ্টি হ্যান ত্যান হেন তেন খেতে খেতে মানে কি বলবো, আর ভালো লাগছে না। তো অকারণে শুধু রাগ উঠে যাচ্ছে মেঘার বাবার উপরে, অকারণে রাগারাগি করছি, জানি না কেন। আমার মাথাটা এমন খারাপ হয়ে গেছে না, শুধু টিক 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 করতেই আছে করতেই আছে, এই দুই সাইড প্রচন্ড ব্যথা করছে। তো যাই হোক, বেশি বক বক করি না, ভাতটা নামিয়ে নিয়ে আমি আগে জামা কাপড়গুলো কেচে দিই, কখন যে শুকোবে তার কোনো গ্যারান্টি নেই। তারপর সবজি রান্না করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। বেশি বড় করবো না আজকে ভিডিও, ভিডিওতে বেশি কিছু শেয়ারও করতে পারবো না, কারণ একদম ভালো লাগছে না।
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা।
বন্ধুরা দেখো রাস্তায় কি রোদ উঠেছে, মানে অবেলা মানে বেলা গড়িয়ে গেছে ঠিকই, তিনটে নাগাদ বেজে গেছে, তবুও দেখো রাস্তায় কি রোদ। তো আমি এই সাইডটায় আর কাপড় মেললাম না, কারণ একটু পরেই ছায়া চলে আসবে আর শুকোবে না। তো যতটুকুই রোদ পায় সেজন্য একটু দূরেই দিয়ে দিলাম। তো দেখি শুকোয় কি না, না শুকোলে ঘরে নিয়ে গিয়ে আমি ফ্যানের নিচে মেলে দিব রাত্রিবেলা। আর মেঘা হাত জোর করে ও স্কুলে কি কি বলে, জাতীয় সঙ্গীত করে, শপথ করে, এগুলো বলছে, আবৃত্তি করছে একা একাই। দেখো এই মাথা যাচ্ছে ওই মাথা যাচ্ছে, গিয়ে গিয়ে এইসব করছে। তো জামা কাপড় মেলে দেওয়া শেষ, এখন এই বালতিটা নিয়েই আমি চলে যাব একদম সোজা জমিতে। জমিতে গিয়ে দেখি কয়েকটা শাক পাতা উঠাবো। খুব শাক খাইতে ইচ্ছে করছে আজকে, কারণ প্রত্যেক দিন সবজি ভালো লাগে না খেতে, মাছ মাংস বলো যা কিছু বলো, এক মানে হঠাৎ হঠাৎ মনে চায়, কিন্তু টাটকা টাটকা জিনিস খাই, খেতে কিন্তু দারুণ লাগে এসব, তাই না? তো দেখো ও জমিতে ঢুকেও এসব করছে, হাত জোড় করে কি কি বলছে ও। তো আমি অর্ধেক কথা ওর বুঝতে পারছি আর অর্ধেক কথা বুঝতে পারছি না। তো লাউয়ের হ্যাঁ যে কমলা কমলা আগালগুলো, তারপরে হচ্ছে আগাল বেশি ছিঁড়িনি, একটা দুটো মানে পাতাগুলোই বেশি ছিঁড়েছি, তো পাতাগুলোই নিয়ে নেবো। আর মেঘার বাবা তো ডাটা রুটা খায় না, সেজন্য আর বেশি আর ডাটা নিলাম না, কারণ ডাটা আমার ফেভারেট, লাউয়ের ডোগা বলো ডাটা বলো যাই বলো, কিন্তু মেঘার বাবার পছন্দ নয়, সেজন্য আমি এই লাউয়ের পাতাই নিয়ে নিলাম। আর নিব হচ্ছে পুঁই শাকের পাতা। তো চলো দেখতে থাকো। এই ডোগাটা দেখো বন্ধুরা একদম মরে গেছে, শুকিয়ে গেছে, জানি না কিসের জন্য।
কি খাচ্ছ বাবা? আইসক্রিম খাচ্ছ?
আমি দেখাই দিই। হাসি টমেটো।
তো শাক বসিয়ে দিয়েছি, আর মেঘার বাবা আইসক্রিম নিয়ে আসলো।
চলো পরে দেখা হচ্ছে।
তো ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিব, এগুলো দিয়ে ঝোল বানাবো। আর বন্ধুরা বিকেলবেলা মা আর বাবা চলে এসেছে, একটু জমিতে এসেছে। তারপরে এগুলো হচ্ছে পাট, পাটের গাছ, পাটের বিচিগুলো আমরা ছাড়াচ্ছি মা মেয়ে দুজনে বসে।
কিবা ধরে লাগে কেন?
তো হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি একদম তারপর মানে পরের দিন। কালকে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, আর সন্ধ্যার পর থেকে অনেক কিছু শেয়ার করার বাকি ছিল, কিন্তু অনেক কিছু মুহূর্ত ছিল শেয়ার করার, কিন্তু আমি সেগুলো শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। কি বলবো তোমাদের, খুবই খারাপ লাগছিল। দিদি এসেছিল, মা বাবা এসেছিল, মাকে হয়তো দেখেছো, তোমার তোমাদের দেখিয়েছি। আর সবাই এসেছিল, বাবা এসেছিল, ভাগ্নে এসেছিল, কাউকেই শেয়ার করতে পারিনি। মানে একটা অস্বস্তি অস্বস্তি ভাব লাগছিল শরীরে, সেজন্য তো আমারও খারাপ লাগছে, তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না। যাই হোক বন্ধুরা, আজকের মতো মানিয়ে নাও, আর অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার খুবই জরুরি, আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় ভিডিও বানাতে। তো কি আর বলবো বন্ধুরা, আজকেও শরীরটা এত ভালো নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ডে নেক্সট ভিডিওতে ঠিক দুপুর দুটোয়। বাই।